ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশের সবচেয়ে মেরিটোরিয়াস স্টুডেন্ট। তারা যদি টাকার কাছে বিক্রি হয়, এটা আসলে মানে একটি অবাস্তব ধারণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবচেয়ে চৌকস, সবচেয়ে মেধাবী শিক্ষার্থী হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
এখন দেখুন, যেই দলগুলো সুসংগঠিত, অনেক বেশি বড়, যাদের হচ্ছে অনেক বেশি ফান্ডিং, তারা তো নিশ্চয়ই আসলে এখানে একটা টাকার ছড়াছড়ি আপনারা দেখতেই পারবেন।
এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, পোলাপান হচ্ছে খুবই সেন্সিবল এখানে। তো এটা এখানে হচ্ছে টাকার খেলাটা হচ্ছে মানে জয় হতে পারবে না আমরা আশা করি।
প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, তো তারা তাদের নৈতিকতাকে 500, 1000, 2000 টাকার কাছে বিক্রি করবে বলে আমি মনে করি না।
আমরা এখনো পর্যন্ত আশা রাখছি যে এই ধরনের কিছু হবে না।
তো এখানে টাকার ছড়াছড়ি হবে না বলে আমি মনে করি, কারণ এখানে যারা আছে সবাই শিক্ষিত এবং শিক্ষার সাথে জড়িত, তারা অর্থের সাথে জড়িয়ে পড়বে না।
জাতীয় নির্বাচনের সময় দেখা যায় যে নির্বাচনের আগের রাত্রে টাকার খেলা করে, এই ডাকসুর নির্বাচনে এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে কিনা?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশের সবচেয়ে মেরিটোরিয়াস স্টুডেন্ট। তারা যদি টাকার কাছে বিক্রি হয়, এটা আসলে মানে একটি অবাস্তব ধারণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবচেয়ে চৌকস, সবচেয়ে মেধাবী শিক্ষার্থী হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা টাকার প্রশ্নে আপোষ করবে না এবং তাদেরকে যে টাকা দিতে যাবে, টাকা কিংবা হচ্ছে কোনো সুবিধা দিতে যাবে, তাদেরকে তারা প্রত্যাখ্যান করবে। আমি এটাই মনে করি, জাতীয় নির্বাচনের চিত্র আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র কখনো এক হবে না। 24 পরবর্তী শিক্ষার্থীদের বড় একটি অর্জন হচ্ছে ডাকসু নির্বাচন। এই ডাকসু নির্বাচন ক্যাম্পাসে অবশ্যই একটি আমেজ বিরাজ করছে, শিক্ষার্থীরা সচেতন আছে এবং শিক্ষার্থীরা কোনো ধরনের বাধার সম্মুখীন হচ্ছে না। তবে বড় রাজনৈতিক দলগুলোর ভিড়ে স্বতন্ত্র প্রার্থীরা একটু পিআর কম পাচ্ছে। তবে আমি আশা রাখবো আমাদের সাংবাদিক বৃন্দ কিংবা হচ্ছে যারা মিডিয়াতে কাজ করে তাদেরকেও তুলে ধরার জন্য, যে কোনো একজন ব্যক্তির মাথায় অনেক ভালো আইডিয়া থাকতে পারে, তার স্বকীয়তা থাকতে পারে, তার হচ্ছে কর্ম করার স্পৃহা থাকতে পারে শিক্ষার্থীদের জন্য। আমি মনে করব সকলকে তুলে ধরা উচিত।
এখানে টাকার কথা চলবে কিনা আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, টাকার খেলা হচ্ছে সব জায়গায় চলে না অ্যাকচুয়ালি। আপনার হচ্ছে এরকম হইতে পারে যে জাতীয় নির্বাচন আমরা দেখতে পারি যে টাকা খায় কিন্তু ভোটটা পরে গিয়ে নিজের জায়গায় দেয়, মানে নিজের মন মতোই। কিন্তু আমি প্রথমে একটা কথা বলছি, এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, পোলাপান হচ্ছে খুবই সেন্সিবল এখানে। তো এটা এখানে হচ্ছে টাকার খেলাটা হচ্ছে মানে জয় হতে পারবে না আমরা আশা করি। আমরা মানে পোলাপানের যে কনসার্নটা, যে একটা সেন্সিবল জায়গা আছে, ওইখান থেকে হচ্ছে আমরা প্রার্থী নির্বাচন করব। আর এখানে হচ্ছে টাকার খেলা, টাকার শক্তি এখানে থাকবে বলে আমরা মনে করছি না। ভোটের আগের রাত্রে ভয়ভীতি বলতে আমরা এরকম প্রচারণা আমরা এখনো পাইনি। আর এটা নিয়ে কোনো বড় কোনো সমস্যা হবে বলে আমরা মনে করছি না। যেহেতু আমাদের গতকালকে সিনেট ভবন থেকে একটা মিটিং চলছিল, তো ওনারা হচ্ছে সার্বিক যে পরিস্থিতি, আমাদের ক্যাম্পাস নিরাপত্তা, সেনাবাহিনী মোতায়েন সহ তো বিভিন্ন দিক দিয়ে আমাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে। ওই আশ্বাসে আমরা হচ্ছে এখন পর্যন্ত কোনো শঙ্কিত না। আশা করি এটাই চলবে।
বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, আমি তাপসী রাবেয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। আমরা এখনো পর্যন্ত আশা রাখছি যে এই ধরনের কিছু হবে না, এটা কোনোভাবে কাম্য নয়। এবং যারা কনসার্ন অথরিটি আছে, আমরা বিশ্বাস করি যে তারা হচ্ছে প্রপার পদক্ষেপ নিয়ে আগেই এই ধরনের যেন কোনো অযাচিত ঘটনা আমাদের ক্যাম্পাসে না ঘটে, সেই আশা আমরা রাখছি।
জাতীয় নির্বাচনের সময় দেখা যায় যে নির্বাচনের আগের রাত্রে টাকার খেলা করে, এই ডাকসু নির্বাচনে এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, আমি মনে করি না যে এখানে এরকম কোনো কিছুর সম্ভাবনা আছে। জাতীয় নির্বাচনে দেখা যায় যে আমাদের সব ভোটার আপনার শিক্ষিত না, কিন্তু এখানে দেখা যায় এখানে সবাই ঢাকা ইউনিভার্সিটির প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, তো তারা তাদের নৈতিকতাকে 500, 1000, 2000 টাকার কাছে বিক্রি করবে বলে আমি মনে করি না। প্রত্যেকেই সচেতন, আর বিশেষত বর্তমান সময়ে প্রত্যেকেই চেষ্টা করবে যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে, সুন্দর ক্যাম্পাস বিনির্মাণে তাদের নৈতিক যেই বিবেকবোধ আছে সেটা অনুযায়ী তারা ভোট দেবে বলে আমি বিশ্বাস করি।
জাতীয় নির্বাচনের ইস্যু এবং এই ডাকসু নির্বাচনের ইস্যু আমি ভিন্ন মনে করি। জাতীয় নির্বাচনের ইস্যুটা সরকার কেন্দ্রিক, আর এটা হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র প্রতিনিধি নির্বাচন। তো এখানে টাকার ছড়াছড়ি হবে না বলে আমি মনে করি, কারণ এখানে যারা আছে সবাই শিক্ষিত এবং শিক্ষার সাথে জড়িত, তারা অর্থের সাথে জড়িয়ে পড়বে না। কারণ আমাদের জাতীয় নির্বাচনে যারা ভোট দেয় তারা এখানে শিক্ষিত অশিক্ষিত বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, সেজন্য এখানে টাকা ছড়াছড়ি হয়। আর এখানে টাকা ছড়াছড়ি, ডাকসু নির্বাচনে টাকা ছড়াছড়ি হবে না, এটা আমরা বিশ্বাস করি।
জাতীয় নির্বাচনের আগে দেখতাম যে সবসময় টাকার একটা খেলা হতো, ডাকসু নির্বাচনে এরকম কোনো ঘটনা ঘটবে কিনা?
এখন দেখুন, যেই দলগুলো সুসংগঠিত, অনেক বেশি বড়, যাদের হচ্ছে অনেক বেশি ফান্ডিং, তারা তো নিশ্চয়ই আসলে এখানে একটা টাকার ছড়াছড়ি আপনারা দেখতেই পারবেন। কিন্তু আমরা যারা সীমিত ভাবে এটার প্রচারণা করছি কিংবা আমাদের যতটুকু সক্ষমতা ততটার মধ্যেই করছি, আমার মনে হচ্ছে এটা প্রশাসনিকভাবে একটা নিয়ম করা উচিত যে এই সুনির্দিষ্ট পরিমাণ পোস্টার আপনি বিতরণ করতে পারবেন বা এই সুনির্দিষ্ট পরিমাণ টাকা আপনি খরচ করতে পারবেন। আমরা দেখেছি যে এখন খুব বেশি সিস্টেম্যাটিকের মধ্যে চলে আসছে, এখন পোস্টার টানানো বা হচ্ছে যে সাঁটানোর ওই সিস্টেমটা কিন্তু নেই। তো এই জায়গাগুলো আমি বলবো প্রশাসনিকভাবে খুব ভালো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। আরো কিছু উদ্যোগ গ্রহণ করার মাধ্যমে আমরা এটা আরো বেশি সমতা আনতে পারি এবং সকল প্রার্থীদের মধ্যে একটা সমান playing field, level playing field create করতে পারি।
গত কয়েকদিন আগে নির্বাচন কমিশনের ভিতরে সীমানা বন্টন নিয়ে একটি অনুষ্ঠানে একজন জুলাই কর্মীকে আক্রমণ করা হয়েছে, আপনি এটাকে কোন দৃষ্টিতে দেখতেছেন?
মূলত বিষয়গুলো হলো, যখন নির্বাচন কমিশনের সামনে বসে এই ধরনের ঘটনা ঘটে এবং নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনী যেই জায়গা বা নির্বাচনী যেই আসন বন্টনকে কেন্দ্র করে এইসব ঘটনা ঘটে, এবং খুবই দুঃখজনক ব্যাপার যে একজন জুলাই যোদ্ধাকে সবার সামনে এরকম আক্রমণ করা হয়েছে এবং দলবদ্ধ হয়ে আক্রমণ করা হয়েছে। এটি প্রমাণ করে যে সামনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনটা কতটা সুষ্ঠু হবে তার উপর একটি কালিমা লেপন হয়ে গেছে ইতিমধ্যেই। কারণ আমরা দেখতে পাচ্ছি যে যখন নির্বাচন কমিশনের সামনে এরকম ঘটনা ঘটে এবং সেখানে কোনো বাধা আসে না, নির্বিঘ্নে তারা একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলে, তো আমরা খুবই শঙ্কিত যে জাতীয় নির্বাচনটা আসলে সুষ্ঠু হবে কিনা। কারণ গত 10-15 বছরে সুষ্ঠু একটি নির্বাচন আমরা জাতি দেখতে পাই নাই। তো এই নির্বাচন নিয়ে খুবই সবাই আশাবাদী। তো এর মধ্যে আরেকটি শঙ্কার কারণ হলো, আমরা শুনতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সেনাবাহিনীকে মোতায়েন করা হবে। এখানে কি যেমন একটি মানে খুবই সুসংবাদ এবং একই সঙ্গে একটি দুঃসংবাদের বিষয় এরকম যে যদি এখানে খুব সুন্দরভাবে ডাকসু নির্বাচনটি উঠে যায় সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, তাহলে আমরা খুবই একটি ভালো একটি নির্বাচন দেখতে পাবো আশা করি। কিন্তু এখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে এবং সেনাবাহিনীর মোতায়েন থাকার পরেও যদি কোনো কারচুপি হয় বা কোনো একটি ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়, তাহলে সামনের যেই জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে এই সেনাবাহিনীর ভূমিকা হবে সামান্য পুলিশ বা আনসারের মতো। তো এটি নিয়ে একটি খুবই মানে আমরা আতঙ্কগ্রস্ত যে আমরা চিন্তা করছি যে ডাকসু নির্বাচনে সেনাবাহিনীকে এড়িয়ে অন্যান্য যে সকল বাহিনী আছে সেই বাহিনীগুলো দিয়ে যদি নির্বাচন উঠিয়ে নেওয়া যায়, তাহলে হয়তো সরকার একটু সেফ জোনে থাকবে। কিন্তু ইসির সামনে যে ঘটনা রুমিন ফারহানা ঘটিয়েছেন বা ওই সময় যে ঘটনা যারাই ঘটিয়েছেন, এটি জাতীয় নির্বাচনকে নিয়ে খুবই আতঙ্কের একটি খবর দিল। দেখা যাক সামনে 3-4 বছর, 3-4 মাস আছে, এই 3-4 মাসে যদি প্রশাসন যন্ত্র খুব ভালোভাবে দাঁড়িয়ে যায় এবং যদি একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারে, সেটি বাংলাদেশের জনগণের সবার মনের চাওয়া।
ওইখানে কিন্তু রুমিন ফারহানা একটা কথা বলেছিলেন যে আমি যদি চাইতাম তাহলে গুন্ডা নিয়ে আসতে পারতাম। এই গুন্ডা কথাটা বলে আসলে উনি কি বোঝাতে চেয়েছেন আর আপনি এটাকে কি দৃষ্টিতে দেখতেছেন?
এই যে তার আমি যদি চাইতাম তাহলে গুন্ডা নিয়ে আসতে পারতাম, এগুলো হলো এই যে বিগত দিনের যেই বাংলাদেশের রাজনৈতিক কালচার, সেই রাজনৈতিক কালচার থেকে যে উনি বেরিয়ে আসতে পারেন নাই তারই একটি বয়ান আর কি বলা যায়। তো এই ধরনের কথাবার্তা এগুলো শুধু জুলাই পরবর্তী এই সময় বাংলাদেশের মানুষ এই ধরনের কথাবার্তা শুনতে চায় না। রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে আরো শালীন, আরো সভ্য আচরণ এবং তাদের কাছ থেকে আরো দায়িত্বশীল আচরণ আমরা শুনতে চাই। হয়তো তিনি বলেছেন তার দৃষ্টিকোণ থেকে বা তার প্রেক্ষাপট থেকে হয়তো তিনি বলেছেন যে আমি চাইলে গুন্ডাবান্ডা নিয়ে আসতে পারতাম, কিন্তু এটি তিনি অন্যভাবে বলতে পারতেন। তো বিএনপি নেতৃবৃন্দের কাছ থেকে এবং বিএনপি না শুধু অন্য যে কোনো দলের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে আমরা এই ধরনের আশা, এই ধরনের কথাবার্তা এগুলো আমরা আশা করি না আর কি।
আমি যদি নির্বাচিত হই, আমি একটি উইমেন ফ্রেন্ডলি, স্টুডেন্ট ফ্রেন্ডলি এবং রিসার্চ ফ্রেন্ডলি একটা ক্যাম্পাস এনশিওর করার চেষ্টা করব। এবং আমরা যেহেতু বলেছি যে একটা গবেষণা ভিত্তিক ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণে কিন্তু আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, এবং একটা গবেষণা ভিত্তিক ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণের জন্য কিন্তু অন্যতম প্রধান শর্ত হচ্ছে একটা শিক্ষার্থী বান্ধব একটা পরিবেশ নিশ্চিত করা। আমরা কিন্তু এখনো আমরা স্টুডেন্টরা কিন্তু ডাবলিং করে থাকছি, আমাদের কিন্তু প্রপার আবাসনের ব্যবস্থা নেই, আমরা হচ্ছে আমাদের নিজস্ব কোনো পড়াশোনার টেবিল নেই, এবং আমরা যখন লাইব্রেরিতে যাচ্ছি সেখানে হচ্ছে সিট সংকট দেখা দিচ্ছে। তো আমাদের হচ্ছে ওয়ান অফ the main হচ্ছে পলিসি এবং পয়েন্ট হচ্ছে যে প্রথম বর্ষেই এই আবাসন সংকটটা দূর করা এবং প্রথম বর্ষেই যেন শিক্ষার্থীরা হচ্ছে তাদের লিগাল সিটটা পায়, যেটা হচ্ছে ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট, এটা আমরা প্রথম বর্ষের প্রথম সপ্তাহেই বাস্তবায়ন করব। এবং এর পাশাপাশিও আমরা হচ্ছে যেন নারীরা ক্যাম্পাসে আপনারা দেখে থাকবেন যে অনলাইনে অফলাইনে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট, হয়রানির শিকার হয়, এবং সেটা বন্ধ করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আমরা একটা নারী বান্ধব একটা ক্যাম্পাস গড়ে তুলব। আমরা কিন্তু যেমন সিট সংকট দূর করার পাশাপাশি আরো কিছু নতুন ডাইমেনশন নিয়ে এসেছি, যেমন শিক্ষার্থীকে কিভাবে স্বাবলম্বী করা যায়, এবং আমরা কিন্তু টিএ, টিচিং অ্যাসিস্ট্যান্টশিপের প্রস্তাবটা রেখেছি। আপনারা জেনে থাকবেন যে পৃথিবীর বাকি বিশ্ববিদ্যালয়গুলোতে, বাইরের দেশগুলোতে কিন্তু টিএ এটা কিন্তু খুবই ফাংশনাল ভাবে চালু আছে এবং বাংলাদেশেরও অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটিতেও কিন্তু টিএ, তারপর হচ্ছে আর এ রিসার্চ অ্যাসিস্ট্যান্ট যারা, এটা কিন্তু চালু আছে। তো আমাদের এখানে কিন্তু ২,৫০০-এর মতো শিক্ষক আছেন এবং ওনারা যদি টিএ এবং আর এ নিয়োগ দেন এবং তাহলে কিন্তু এখানে কিন্তু একটা গুড অ্যামাউন্ট অফ স্টুডেন্ট স্বাবলম্বী হয়ে যাবে এবং খুব ভালোভাবে স্বাবলম্বী হয়ে যাবে। এইটা হচ্ছে আমাদের একটা নতুন, এটা আমাদের ওয়ান অফ the একটা পার্সপেক্টিভ। এবং এছাড়াও আমরা হচ্ছে স্টুডেন্টরা হচ্ছে ক্যারিয়ারে কিভাবে আরো স্বাবলম্বী হতে পারে, এগিয়ে থাকতে পারে প্রফেশনাল লাইফে, সেই বিষয়গুলোতেও কিন্তু খুবই আলোকপাত করা হয়েছে।